একজন আলেম, একজন বক্তা, এই সমস্ত লোক যখন বলে তুমি কি কোরআন হাদিস বোঝো, তুমি কি হাদিস বোঝো, তুমি কি আরবি জানো, তুমি আরবির ব্যাকরণ জানো, এভাবেই যখন বলতে থাকে তুমি দিন সম্পর্কে কতটুকু বোঝো, তোমার আরবির জ্ঞান আছে, তুমি কাকে শিক্ষা দিতে এসছো? হাজারো হাজার হাজারো হাজার লোক সবাই কি শিক্ষিত হতে পারে? অসম্ভব। অনেকেই তো লেখাপড়া করতেই পারে না। তাহলে কি সে দিন থেকে অনেক দূরে থাকবে? না, দিন ইসলাম এমন একটা ধর্ম যা সর্বযুগের, সর্বকালের, সর্বসাধারণ মানুষ এই দিন ইসলামে প্রবেশ করতে পারে। নাই, এলম নাই, জ্ঞান নাই, তাদেরকে যদি বলা হয় তুমি কি জানো, তুমি কি মাদ্রাসায় পড়াশোনা করেছো, তুমি কি হাদিস বোঝো, তুমি কি ব্যাকরণ বোঝো, তাদেরকে ছোট করা হলো না? তাদেরকে ঠাট্টা বিদ্রুপ করা হলো না? তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হলো না? যেভাবে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়, আসলে কি যথাযথ না? যে এদেশের মানুষ হাজারো হাজার লক্ষ লক্ষ মানুষ আছে, তারা কিছুই জানে না, কিছুই বোঝে না। সেই হাজারো হাজার লক্ষ লক্ষ ব্যক্তি, অজানা ব্যক্তি, পথহারা ব্যক্তি, অজ্ঞ, মূর্খ, এই সমস্ত লোক তাদের কথা শুনে বিশ্বাস স্থাপন করেছে, ঈমান আনয়ন করেছে, সেই মতে সালাত আদায় করে, সেই হিসাবে সিয়াম ব্রত পালন করে, সেই হিসাবে জাকাত দেয়, ওসর দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে, পরকালের ভয়ে, জান্নাতের আশায় তারা দানও করে, সাদাকাও করে। এমনকি বিভিন্নভাবে তারা বিভিন্ন সেমিনারে যায়, মাহফিলে যায়, কোনো কনফারেন্সে যায়, সাপ্তাহিক জুমায় যায়, যাওয়ার পরে তারা দাড়ি রেখেছে, মাথায় টুপি পরিধান করেছে, লেবাস পরিবর্তন করেছে, টাকনুর উপরে পরিধান করছে। এখন বলুন, সে কিন্তু জানে না, সে কিন্তু ইমানের হাদিসটা জানে না, সে কিন্তু জাকাতের হাদিসটা জানে না, সে কিন্তু ওসর ওসরের হাদিসটা জানে না, সে কিন্তু সত্য বলতে হয় এই হাদিসটা জানে না, সে কিন্তু হজ হজের হাদিসটা তার মুখস্থ নেই, বলতেই পারে না। সে কিন্তু জানে না যে সাদাকা করতে হয়, কিন্তু সাদাকার হাদিস তার মুখস্থ নাই, জানা নাই। তাই বলে কি তার এই সকল আমল যা শুনে আমল করেছে, পালন করেছে, এটা কি কবুল হবে না? সে তো জানেই না, সে তো পড়তেই পারে না, সে তো দেখতেই পারে না, ব্যাকরণও জানে না। মিসাক করতে হয়, মিসাকের হাদিসটা তার জানা নেই, উজু করতে হয় বিসমিল্লাহ বলে উজুর হাদিসটা তার জানা নেই। এ বলে কি তার নেকি হবে না? যদি নাই পড়তে পারে, নেকি না হয়, তাহলে অন্ধ, অসল, খোড়া, ন্যাংড়া, বকলম যারা, তারা তো জান্নাতে যাবে না।
আশ্চর্য বিষয়। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যদি কোনো বাণী জানো, কথা জানো, অন্যের নিকটে পৌঁছে দাও, মানুষের মাঝে পৌঁছে দাও। যখন সে কথাটা শুনতে পারছে, এ উজু করতে হয়, সালাত আদায় করতে হয়, সিয়াম ব্রত পালন করতে হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, বলেছেন, তাহলে তারা মানতে শুরু করেছে, ঈমান এনেছে, মানতে শুরু করেছে। এখন আপনি বলছেন কবুল হবে না, কবুল হবে না। আশ্চর্য বিষয়।